গ্যাপটা বেড়ে গেছে, আপনাদের একটু পেছাতে হবে, আপনাদের একটু পেছাতে হবে, গ্যাপটা বেড়ে গেছে, গ্যাপটা বেড়ে গেছে। একটু এগিয়ে নিন, একটু এগিয়ে নিন। দাদা আপনারা একটুখানি একটু এগিয়ে যান, গ্যাপটা বেড়ে গেছে, গ্যাপটা বেড়ে গেছে, আপনারা একটু এগিয়ে যান, আপনারা একটু এগিয়ে যান, একটু এগিয়ে যান।
চলো চলো চলো, একটু পিছিয়ে চলে আসুন, মিডিয়া একটু পিছিয়ে চলে আসুন আপনারা সবাই, তাহলে আরো আরো ইয়ে হয়ে যাবে। দাদা
খুবই নক্কারজনক ঘটনা এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেটা পুরোটাকেই প্রথমে আমিও সিবিআই চাই, যে সিবিআই চাইলে রাজি আছি এসব বলে সময় দেওয়ার চেষ্টা করলেন যাতে তথ্য প্রমাণ লোপাট হয়। লজ্জাজনক, খুবই লজ্জাজনক।
মমতা ব্যানার্জি খেলা দিবস পালন করছে যেখানে এত বড় ঘটনা ঘটেছে।
উনি যাচ্ছে তাই করুন। উনি নারীর সুরক্ষা, নারীর সম্মান রাখতে পারেন না, পশ্চিমবঙ্গে বারবার প্রমাণিত হচ্ছে। ভেঙে বিল্ডিং দেওয়াল ভেঙে প্রমাণ লোপাট ছাড়া কি হতে পারে? কোনো কেসের সলিউশন হলো না।
তাই এত বড় ঘটনা মানে সারা রাজ্যে, সারা দেশে এরকম ঘটনা ঘটেনি, এখানে সেখানে একদম নক্কারজনক ঘটনা ঘটলো, একজন ডিউটিরত ডাক্তার তিনি মারা গেলেন। এই বিষয়ে কি বলবেন যে আপনি একজন মহিলা হিসাবে?
ডিউটিরত ডাক্তার মহিলা, তাকে নৃশংসভাবে এরমভাবেও যে রেপ মার্ডার করে মারতে হয়, তাতে কি এক্সাম্পলারি পানিশমেন্ট দেওয়া হলো মেয়েটাকে, কিছু নিশ্চয়ই জেনে গেছিল, সেটাই যাতে আর কেউ ওকে দেখলে একবার যেন আর কিছু মুখ খোলা সাহস না করে, তারই ব্যবস্থা করলেন। Thank you.
রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ বলছেন, এক মিনিট, যে রাত জাগার যে প্রোগ্রাম সেটাকে কটাক্ষ করছে, বলছে এবার স্বামী স্ত্রীর ঝগড়া হলে মানে কেউ কিন্তু আসবেন না, এই প্রচণ্ড হুমকি দিচ্ছে, কি বলবেন?
বোকার কথার উত্তর দিই না।
কুণাল ঘোষ এটা কটাক্ষ করছে বলে সিপিএম এর সময় এই ঘটনা ঘটে, সে একটা মুখপাত্র, তিনিও তো শিক্ষিত লোক, কি বলবেন কুণাল ঘোষের এই বক্তব্যকে?
তিনি নিজে তো দুটো অডিও ক্লিপ রিলিজ করেছেন।
আজ যেভাবে আমরা এবং মাস আন্দোলন বলা চলে এবং কোর্ট তড়িঘড়ি
এটা গণ হওয়া অব্দি আন্দোলন থামবে না। মানুষ এতটাই ক্ষিপ্ত, মানুষ মুখ্যমন্ত্রীকে এই রাজ্যে চাইছেন না, এই রাজ্য থেকে মুখ্যমন্ত্রীকে বিতাড়িত করতে চাইছেন। মানুষ বলছে এনাফ is enough.
তড়িঘড়ি মানে সিবিআই তদন্ত দাবি করছিল ওখানে মুখ্যমন্ত্রী বারংবার, সিবিআই কে দিয়ে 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 কোনো কি প্রমাণ লোপাটের চেষ্টা।
আরে মুখ্যমন্ত্রী কোথায়? প্রথমে সিবিআই বললেন, তারপরে বললেন আরো 7 দিন সময় দিচ্ছি। ওই সময়টাই 4-5 দিনের মধ্যে তো পুলিশ যথেচ্ছভাবে এভিডেন্স ডিস্ট্রয় করেছে। সিবিআই কে অনেকটাই বেগ পেতে হবে। তাও আমার ধারণা CBI being a specialised agency, তারা যথেষ্ট দক্ষতা আছে, তারা বিষয়গুলো ট্যাকেল করতে পারবে এবং দোষী ব্যক্তিদের শাস্তি দিতে পারবে।
একজনকে ধরা হয়েছে, বাকিদের ধরাতে পারছে না।
সব ধরা হবে, সব ধরা হবে, কেউ ছাড় পাবে না। ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি এটা, এটা কারোর কথায় চলে না। মুখ্যমন্ত্রীর এই দলদাস চটি যেটা পুলিশ নয়। যাব না, কাকে কি করছে না করছে ইনভেস্টিগেশনের পারভিউতে নিয়ে কমেন্ট করা উচিত না।
এই যে সন্দীপ রায়ের যে বারবার মানে এখান থেকে আপনার,
আমি বারংবার বলছি এইসব নিয়ে বলবো না। ইনভেস্টিগেশনের পারভিউ কে? সন্দীপ রায়। সন্দীপ ঘোষ নিয়ে কথা বলুন, কয়েরা গরু ছাগলকে নিয়ে ফালতু কথা কেন বলতে যাব? প্রমাণিত হোক তারপরে কথা বলবো। আদৌ যেভাবে সন্দীপ ঘোষকে, সন্দীপ রায়কে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, যে সঞ্জয় রায়, অনেক রকম সন্দেহ দানা বাঁধছে। এগুলো আলটিমেটলি রাজ্য সরকারের মোডাস অপারেন্ডিটা সেম, ওই কামদুনির মতন করে খালাস পাইয়ে দিল। এসব আমরা জানি। মানুষ হলো তার আবার কথার উত্তর। মানুষের যদি রোগ হয়, শরীর খারাপ হয়, মানুষ হাসপাতালে যাবে, আরজি করে যাবে, এনআরএসে যাবে। কুণাল ঘোষের শরীর খারাপ হলে কুণাল ঘোষ বেলগাছিয়া ভেটেরিনারি হসপিটালে যাবে।
দলটাই তো ক্রিমিনালের, আর মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া কিছু হয় না। মমতা ব্যানার্জি যাতে আসল অপরাধী ধামাচাপা পড়ে তার জন্য চেষ্টা করছে। তার দলের সাংসদ হয়ে তিনি কি করে তার বিরুদ্ধে পথে নামবেন, তাই তারা নামতে পারছেন না।
তাদের মধ্যে একজন ডাক্তারও আছে, কাকুলি দত্ত, তিনিও তো ডাক্তার, তিনিও তো জানেন যে আবেগটা কোথায়।
আরে ডাক্তার তো সন্দীপ ঘোষও ডাক্তার, সেই তো অপরাধ ঘটিয়ে আবার অন্য জায়গায় গিয়ে প্রমোশন পাচ্ছে। তা তৃণমূলের ডাক্তার হলে তার দলের নাম লেখলে তার আবার নীতি বিবেকবোধ থাকে নাকি?